1290 টাকার মাল 650, 650, 650।
650,
1290 টাকার মাল 650। এই যে মাল, এরকম মাল 6 পেটি আছে। 2390, 1590, 1590।
1590,
ইনশাল্লাহ মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার ততক্ষণ
750, 750, 750।
750, অফার ততক্ষণ
মাল যতক্ষণ অফার ততক্ষণ। 2375, 1590 টাকা, 1590 টাকা।
1590 টাকা।
নাইরা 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 1590। 890 টাকার মাল 790,
890 টাকার মাল 790। ভাই একটু কমাই দেন ভাই,
790। আর একটু দেব, দেব একটু কত করা যায় বলো তো দেখে, বিবেক তোমাদের কি বলে?
দেন ভাই অফার। 750 দিয়ে দেন।
730, 730, 730 টাকা, 730 টাকা।
730।
কোনো ভাই খুচরার জন্য রিং দেবেন না, যারা খুচরো নেবে আমাদের সাথে যোগাযোগ করবে না। এই জিনিস শুধু ব্যবসায়িকদের জন্য, ব্যবসায়িক মেলা। মিনিমাম 400 টাকা এটাতে অফার। এটা অরিজিনাল ইন্ডিয়ান আলিভাই প্রোডাক্ট, পিছে 400 টাকা কম। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
1 11 11।
ইনশাল্লাহ আপনারা আসেন এখানে দেখেন, এখন কোয়ালিটিগুলো দেখাচ্ছি। প্রথম বিশেষ করে মাল, তো এই মালটা হচ্ছে চিনন পিওর বিস্কোস। এই মালে মিনিমাম এখন পিছে অফারে, মাল যতক্ষণ অফারটা ততক্ষণ। এটা অরিজিনাল ইন্ডিয়ান আলিভাই প্রোডাক্ট, পিছে 400 টাকা কম। এটা দামটা বলা ভিডিও মুক্ত ঠিক হবে না, যার জন্য দাম বলছি না। এটা অফ, যারা পুরান গ্রাহক তারা জানে। তো বিষয়টা হচ্ছে এই মালে এখন 400 টাকা অফার চলতেছে, কালার 6টায়, অরিজিনাল ইন্ডিয়ান মাল। এইগুলা মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করলে আশা করি উপকারিত হবে। এটা হচ্ছে দেখো কোয়ালিটি কত বেস্ট কালার, এটা 6টা কালার। এটা দেখো সালোয়ার কাজ করা, অল ওভার কাজ করা সালোয়ার, কাপড় খুব বেস্ট কোয়ালিটি। এই কাপড়টা সহজে ভসকাবে না এবং পিওর কাপড়।
আর এই সেলোয়ারটা কাপড়টা দিয়ে তো সারারা গারারা সব ধরনের সেলোয়ার তৈরি করা যাবে।
আর এটা দেখো আলহামদুলিল্লাহ, এটা দেখো, এটা অরিজিনাল ওন পিওর বিস্কোস ওন্না, চিনন বিস্কোস ওন্না এবং অল ওভার কাজ করা। ক্যামেরাতে কেমন দেখাচ্ছে বলতে পারবো না, কিন্তু চিনন বিস্কোস। হ্যাঁ, এই পণ্যটা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারে। আর এগুলা পণ্যগুলা খুবই কোয়ালিটিফুল, মান সম্বন্ধ। এখন একটা জিনিস দেখাচ্ছি, এই মালের দামটা ছিল 2990 টাকা প্রথমে,
2990 টাকা,
এখন এটাতে অনেক অফার আছে।
খুবই গর্জিয়াস হবে কিন্তু
এইটা আমি বলে দিলাম, এই মালটা বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, আলী ভাই নিজস্ব প্রোডাক্ট। এই মালে বর্তমান এটা মিনিমাম 400 টাকা এটাতে অফার। মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ, আলী ভাই কথাও শেষ ইনশাল্লাহ।
অফার ততক্ষণ।
হাতা স্লিপার কাজ করা, আর এটা ওড়নাটা অনেক সুন্দর অল ওভার কাজ করা। এটা হচ্ছে বডি, দেখো এটা হাতা কাজ করা, এটা দিয়ে দেখা যায় এটা সালোয়ার দিচ্ছে, এটা হাতা হচ্ছে, অল ওভার কাজ করা।
আর এটা কি সালোয়ারের কাপড়? হ্যাঁ, এটা সালোয়ারের কাজ হবে। আর এটা
ওড়নাটা দেখো কত গর্জেস।
কেমন দেখা যাচ্ছে জানি না, ওড়না খুবই গর্জেস এবং সুন্দর।
খুবই ইউনিক হবে কিন্তু।
এইগুলা কোয়ালিটি মাল ইনশাল্লাহ নিয়ে নিজ নিজ ঘর নিজ নিজ দোকান সাজাতে পারে। আর ইন্ডিয়ান মাল, আর একটা বিষয় বলি, কিছু কিছু অফার আছে এরকম যেটা কল্পনার বাইরে, আমি ভিডিওতে বলাটা ঠিক হবে না। যেরকম এই মালটা, এই মালেও বিশেষ ছাড় আছে, এই মালেও পিছে 400 টাকা কম পাচ্ছে, অফার প্রাইস।
400 টাকা,
মাল যতক্ষণ অফার ততক্ষণ। আর অন্যটা অল ওভার কাজ করা, এটা হচ্ছে 0 mm সিকোয়েন্স। এরকম কাজ কোথায় দেয় কি দেয় জানি না। দেখো 0 mm কাজটা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না। আর ওড়নাটা অনেক বড় হবে, যা সাইজ আছে আরও বড় হবে। এগুলা খুব পিওর মাল, এই মালগুলা নিয়ে ব্যবসা করতে পারে। বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত অফারে মালগুলো দেখাচ্ছি। এখন দেখাচ্ছি বারিশ, ইন্ডিয়ান বারিশ। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, খুব একটা হিট মাল, মানে ভালো দামে কম। এই যে দেখো কোয়ালিটিটা দেখো, এই যে এখানে এটা হচ্ছে অল ওভার কাজ করা, এখান থেকে স্লিপার হাতা বের করবে, আর এটা ওড়নাটাও গর্জেস ইনশাল্লাহ। সামির ওড়নাটা দেখা যাচ্ছে অল ওভার কাজ করা, আর মাপে ইনশাল্লাহ কম পাবেন না ইনশাল্লাহ। এইটাও অফারের মাল। আজকে ভিডিওটা হচ্ছে শুধু অফার নিয়ে। দেখতেছো এই মালেও পিছে মনে হয় 300 টাকা অফার চলতেছে।
300 টাকা,
এটা পিছে 300 টাকা অফার। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সালোয়ার কাজ করা অল ওভার, দেখো গর্জেস কাজ করা, ওড়নাটাও গর্জেস কাজ করা। এটাতেও অফার আছে। এটাতে কত টাকা ছাড় আছে রিয়াজ? এটাতেও 400 টাকা ছাড় আছে আপনাদের, এটাতেও 400 টাকা ছাড় আছে।
400 টাকা,
এই পণ্যগুলা নিয়ে আপনারা নিজ নিজ জায়গায় ব্যবসা করেন, ঠকবেন না। এই দেখতেছেন কোয়ালিটিগুলা, এই কোয়ালিটিগুলো খুবই ভালো। এখন দেখো এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কটন ফ্যাব্রিক্সে কাজ করা, এটা কটন সিনথেটিক। হ্যাঁ, এই মালটা অনেক সুন্দর। এটা হচ্ছে সামনে সাইডে একবারে ম্যাচিং অল ওভার কাজ করা, আর হাতা স্লিপার কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট আরও সুন্দর, প্রিন্টের উপরে দেখতেছো, এটা হচ্ছে অনেক সুন্দর, একবারে বেস্ট কোয়ালিটি।
মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে এটা।
হ্যাঁ, এগুলা মাল দোকানের। আর ওড়নাটা হচ্ছে মাসলিনের উপরে, এরকম ওড়না সহজে বাইরে কি করে না। দেখো ওড়নাটা সাইজ এবং কাজ করা। হ্যাঁ, তো এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করতে পারে। এগুলো খুবই কোয়ালিটি মাল। এই যে দেখা যাচ্ছে বলে এইটা আপনারা আমাদের থেকেও আপনারা ভিডিও কলের মাধ্যমে এই জিনিসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ভলিউম নাম্বারটা যা নিয়ে যাচাই করেন, আগে বাইরে যাচাই করেন বা আগে আমার এখানে যাচাই করেন।
আচ্ছা, ভলিউম নাম্বার 7। আচ্ছা,
যদি মনে হয় কিনা এখানে মান ভালো, কথা ভালো, কোয়ালিটি, তাহলে তো অবশ্যই আপনি আমার এখানে আসবেন।
ভলিউম নাম্বার 65,
আর যদি বাইরে কমে পাচ্ছেন বাইরে থেকে নেবেন। এটা হচ্ছে আমাদের ওই যে বললাম না 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। এই মালটা হচ্ছে ইনশাল্লাহ 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে। কোয়ালিটি দেখো, 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
1700 টাকায়।
এটা হচ্ছে সামনে পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এরকম প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন নামতেই থাকে।
এই যে কোয়ালিটি দেখো, ওনার সাইজটা দেখছো, মনে হচ্ছে 6 হাত, কিন্তু এখানে অরিজিনাল পাবে 5 হাত 2 ইঞ্চি বড় পাবে, ছোট পাবে না।
মানে সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
একবারে কথা কাজের সাথে মিল পাবে, এখানে মাপে কোনো কিছু অবহেলা করা হয় না।
আর রং কালার 100% গ্যারান্টি পাবে।
রং কালার যেরকম ডিজিটাল, কিছু কালার আছে যেরকম ফ্যাট হয়, এটা সবাই জানে, ওইটা বাদে সম্পূর্ণ গ্যারান্টেড। আমি কথা যেহেতু ব্যস্ততার কারণে সেলসম্যানগুলো আমি নিজে আছি। কোয়ালিটি দেখো, এটা কিন্তু কাজ করা একবারে ম্যাচিং সুতা, সরাসরি না দেখলে বুঝতে পারবে না।
অল ওভার।
হ্যাঁ, অল ওভার কাজ করা, দেখো দেখতেছো।
এটা ফ্রন্ট পার্টটা
এখন এটা, হ্যাঁ, এটা আমি যদি উল্টা করে দেখাই তাহলে এই জিনিসটা বুঝতে পারবে। আর কাপড় এত সফট বলার বাইরে। এই দেখো অল ওভার কাজ করা, হ্যাঁ? এটা অল ওভার কাজ করা ম্যাচিং।
ম্যাচিং সুতা দিয়ে
অনেক স্ট্যান্ডার্ড মানুষগুলো আছে, রুচিশীল মানুষগুলো, তাদের জন্য এই জিনিসগুলো নিজের দোকানে রেখে ব্যবসা বিক্রি করতে পারেন। আর শুধু পাইকার, আমরা খুচরা বিক্রি করি না, আমাদেরকে খুচরার জন্য লক দিবেন না ইনশাল্লাহ।
সম্পূর্ণ হোলসেল, শুধু ব্যবসায়ীদের জন্য।
হোলসেল হোলসেল। এই যে দেখো কোয়ালিটিটা, এটা অনেক ভালো মাল। এই মালে মিনিমাম উনি 400 থেকে 500 টাকা লাভ করতে পারে।
400 থেকে 500 টাকা
এগুলা খুব রুচিশীল মাল। কেন? এইটা কোয়ালিটি কাপড়, এটা যদি অরিজিনাল পাকিস্তানি নেয় ওকে গুনতে হবে 2200 থেকে 2500 টাকা, আর আমার থেকে অর্ধেক থেকে কমে নিয়ে যাবে। এটা পিওর পিওর জর্জেট, একবারে পিওর শিপন জর্জেট।
সেল করতে পারবে কত টাকা এগুলা?
হ্যাঁ,
এই থ্রি পিসগুলো সেল করতে পারবে কত টাকা?
আমি ইনশাল্লাহ চোখ বন্ধ করে এটা দেখা যাচ্ছে উনি 1350 টাকা বেচতে পারবে সহজে।
1350 টাকা।
আর মিনিমাম এখান থেকে দামটা বের করতে পারে, যেহেতু আলী ভাই বলছে এখানে 400-500 টাকা লাভ করতে পারবে।
আচ্ছা, লাভ হবে, মানে বুদ্ধিমানরা কিন্তু দামটা বাইর করে ফেলাবে।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। দেখো কোয়ালিটিটা, কোয়ালিটি দেখছো ভাই, একবারে সুন্দর জিনিস আর অনেক ভালো জিনিস।
চমৎকার হবে কিন্তু,
মাল যতক্ষণ আলী ভাই অফারটা ততক্ষণ, মাল শেষ অফার শেষ। দেখো ওনার মাপগুলো একটু দেখাও।
বিশাল বড় ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ সুন্নতি ওড়না হবে।
হ্যাঁ, এগুলো ওনা খুব কোয়ালিটিফুল ইনশাল্লাহ। এগুলো পণ্য নিয়ে ভাই ব্যবসা করলে ওনারা উপকারিত হবে, ঠকবে না। এই যে দেখো কোয়ালিটি দেখছো, দেখ এটাও আমার মিলের মাল।
এটা তো ইন্ডিয়ান, হ্যাঁ,
এটা এগুলা মালে দেখা যাচ্ছে, আমি বললাম না এগুলো প্রফিট করা, এগুলো সুন্দর মাল, এগুলো মাল নিয়ে দোকান সাজাতে পারে ভাই।
মানে দেখতে সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি হবে, হ্যাঁ,
ভাই এই পণ্যগুলো খুব ভালো বেচা বিক্রি হয়। তুমি দেখো কোয়ালিটি, এটা কালার কম্বিনেশন ম্যাচিং সবগুলোই সুন্দর। কেমন দেখা যাচ্ছে জানি না, একটু সুন্দর করে দেখাও তো ভাই, দেখছো? আর এটা ওড়নাটা অনেক সুন্দর, অল ওভার একবারে পিন ডিজিটাল আর স্মোক কটন। এটা নামটা কিন্তু বলতে হবে স্মোক কটন, তাহলে পাবে।
স্মোক কটন, হ্যাঁ,
হ্যাঁ, এটা স্মোক কটন অনেক সুন্দর।
নাম বলতে হবে, না হলে স্ক্রিনশট দেখাইতে হবে।
হ্যাঁ, না হলে পাবে না।